মতিনার পানি আমি চেয়ে থাকি তোমার কবে পাবো আমি মতিনার পানি আমি চেয়ে থাকি তোমার কবে পাবো তুমি প্রিয় নামে দেন ছবি তুমি প্রিয় নামে দেন ছবি তোমায় দেখার সার থাকি মদিনার পানি আমি যে থাকি তোমার দিদার কবে পাবো আমি আধারে ভুবনে আলো জেলে পূর্ণিমা চাঁদ হয়ে তুমি এলে জাহেলি সমাজ ভেঙে দিলে সোনালী সুদীর দিলে আধারে ভুবনে আলো জেলে পূর্ণিমা চাঁদ হয়ে তুমি এলে জাহেল সমাজ ভেঙে দিলে সোনালি সুদীর দিলে তুমি প্রিয় নবে দেনে ছবি তুমি প্রিয় নবে দেনে ছবি তোমায় দেখার আশায় থাকি মদিনার পানি আমি চেয়ে থাকি তোমার দিদার কবে পাবু আমি পাপের দুনিয়ায় ডুবে আছি নাও না ডেকে তবু কাছি তুমি বিনা আমি পর পারে পার হব বলো কেমন করে পাপের দরিয়ায় ডুবে আছি নাও ডেকে তবু কাল যার কাছে তুমি বিনা আমি পর পারে পার হব কেমন করে তুমি প্রিয় নামে দেনে ছবি তুমি প্রিয় নামে দেনে ছবি তোমায় দেখার আশায় থাকি দিদার পানি আমি চেয়ে থাকি তোমার দিদার কবে পাবু আমি